আসসালামু আলাইকুম। বাইক একটা প্রতিটা মানুষের শখের জিনিস, সেটা যত্ন করাই উচিত। আমি বাইকটি নিয়ে অনেক দূরে গেছিলাম, অনেক ময়লা হলো, পরে চিন্তা করে একটু ওয়াশ করি, কিন্তু বেশি একটা ওয়াশ করাই না। কারণ হলো বেশি বাইক ওয়াশ করালে আপনার কালারটা জ্বলে যায় বা সেই আগের মতো সেই কালারটা থাকে না, এই জন্য কম করি। কিন্তু এমন একটা সিচুয়েশন হয়ে গেছে ওয়াশ না করে উপায় নাই। আসলাম ফোম ওয়াশ করাইতে, বাইকটি প্রথম ওয়াশ করলো, এখন ফোম দিতেছে, এটা ফোম ওয়াশ। আমি আপনাদের অবশ্যই লোকেশন বলবো এবং কত টাকা সেটাও বলবো, অবশ্যই ভিডিওটি দেখবেন। আর আমি এখানে ওয়াশ করাই, আলহামদুলিল্লাহ খুব ভালোই কাজ করে। এখানে যে দুইটা ছেলে আছে আমার কাছে ভালোই লাগে, তারা খুব সুন্দরভাবে এবং খুব যত্ন সহকারে বাইকগুলো ওয়াশ করায়। আর এই ফোম ওয়াশ করায় 120 টাকা, আগে ছিল 100 টাকা, এখন 20 টাকা বাড়াইছে। আবার ওই ওদের সাথে কথা হলো যে আরও 20 টাকা বলে কমাবে গরম আসলে, যাক দেখা যাক। ফোম দেওয়া শেষ, এখন এই বাইকটা কাপড় দিয়ে খুব সুন্দরভাবে এবং খুব যত্ন সহকারে এগুলো ঘষে যত ময়লা আছে যা আছে সব কিছু ফিনিশ করে দেবে। ছেলে দুইটা আলহামদুলিল্লাহ খুব ভালো কাজ করে, আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য এখানে আসি। আমি শ্যামলী থেকে আসি 60 ফিট বাইক ওয়াশ করতে, ওদিকে কিন্তু আছে, তারপরে এদিকে আসি। এই মোটামুটি মস্ত আছে এবং চাকা চোকা থেকে শুরু করে চিপা চাপা যেখানে যা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সবই প্রসেস করে বা সুন্দর করে বাইকটা ওয়াশ করে। আমি দেখি বাইকটা ওয়াশ করার পর অ্যাকচুয়ালি আমি দেখি না কোথাও কাদা আছে, এবং ব্রাশ দিয়ে চাকা চোকাগুলো ভালোভাবে ব্রাশ করে এবং ময়লা টয়লা যা থাকে সবগুলোই ওয়াশ করে। আমি আপনাদের লোকেশনটা বলতেছি, এটা হলো সখের বাইক, এটা হলো 60 ফিট পাকা মসজিদের সাথেই, পাকা মসজিদের জাস্ট একটু আগে আপনি আসলেই দেখতে পারবেন। এখানে আমি সবসময় বাইকটা ওয়াশ করে, এই হলো তিনবার ওয়াশ করানো হলো। আপনারা চাইলে এখান থেকে বাইক ওয়াশ করাতে পারবেন, আলহামদুলিল্লাহ খুব ভালোই বাইক ওয়াশ করায়। এই আমার বাইক ছিল, কিন্তু বাইকটা ওয়াশ করাইতে করাইতে এখন নতুন হয়ে গেল বলতে। মোটামুটি সব কিছু প্রসেস শেষ। এখন আবার পানি দিয়ে যত জায়গায় ময়লা টয়লা ছিল সব কিছু ব্রাশ ট্রাশ করে টোরে এখন বাইকটা একবার নতুন করতে আছে। মনে হয় কি জানেন, শোরুম বাইক, মানে মনে হয় যে শোরুম থেকে বাইকটা বের করছে। ওয়াশ করালে পর বাইকটা খুবই ভালো লাগে, কিন্তু বারবার তো ওয়াশ করাতে পারি না। পানি দেওয়া শেষ, এখন যে ভিতরে যে পানি থাকে, বিভিন্ন জায়গায় পানি থাকে, একটা তাদের পাইপ আছে, ওইখানে হাওয়া দিয়ে পানিগুলো বের করতে আছে। এবং এটা খুবই স্পিড, মানে পাশে যদি সাউন্ড থাকতো কান জ্বালাপালা হয়ে যায়, বুঝছেন, এত স্পিডে ময়লাগুলো বা ময়লার পানিগুলো বের করে। এই মোটামুটি পানিগুলো বের করা শেষ। ও আরও একটা কাজ করবে যে তোয়ালে দিয়ে সুন্দরভাবে বাইকটা মুছে দেবে যাতে কোনো সমস্যা না হয়। এই আপনার ই করা শেষ, এখন ভালোভাবে মুছে দিল। যাই হোক, আমি যেখান থেকে বাইক ওয়াশ করি আপনারা চাইলে এখান থেকে বাইক ওয়াশ করাতে পারেন এবং খুবই ভালো সার্ভিস দেয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।